আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন মন্দির আলাছায় থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নমস্কার আমি তরুণ ঘোষ আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বার্তা আমার মাথব বারপুত পৌরসভার দায়িত্ব ছিল বার্তা আমি একটা পোস্টারে মধ্যে দিয়ে দিয়েছি তা সত্ত্বেও আমি ভিডিওতে আমি বলে দিচ্ছি কারণ যা মারফত তিনি বার্তাটা দিয়েছেন আমাকে এই ভিডিওটা তার সাক্ষী যে তিনি সেই বার্তাটা আমাকে পৌঁছে দিয়েছেন তিনি জানিয়েছেন একাত্তর সালে ভারতবর্ষ বাংলাদেশের জন্য যা করেছিল বাংলাদেশ সৃষ্টির জন্য যা করেছিল তার ঋণ আমরা এখনো শোধ করতে পারিনি আর এখন যা করছে তার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না এই ধরনের একটা কিছু বলেছেন আমি লিখে দিয়েছি তো এই কৃতজ্ঞতা জানিয়ে আমি আর তাদেরকে ছোট করব না আপনারা সবাই শান্ত থাকুন আমি শিগগিরই দেশে ফিরছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু ম্যাডাম প্রাইম মিনিস্টার আমি আপনার দীর্ঘায়ু কামনা করছি এবং ঈশ্বরের কাছে কামনা করি আপনি দীর্ঘজীবী হন এবং প্রথম থেকে আমি যা বলে আসছি আপনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন আমার যেন সেই কথা যেন আমি রাখতে পারি এবং ভারতবর্ষ রাখতে পারি সেই কামনা করি এখন যেটা অনুচ্চারিত শব্দ যেটা কথাটা শেখ হাসিনা যখন পাঠিয়েছেন বার্তাটি তার মধ্যে একটি প্রসঙ্গ উনি এড়িয়ে গেছেন সন্তর্পণে যেটি আমার কানে এসেছে সেটা হলো দিন তিনেক আগে তুলসী গ্যাবার ওনাকে ফোন করেছিলেন তার সঙ্গে বিস্তারিত কথাবার্তা হয় বাংলাদেশে বর্তমান অবস্থা তারপর বাংলাদেশে যারা জঙ্গি কাজকর্ম করছে তারা কারা জেলে যাদেরকে পুড়ে রেখে দিয়েছিলেন তারা কি ধরনের লোক তারা বেরিয়ে এখন কি অশান্তির পরিকল্পনা করছেন সমস্ত কিছু তার সঙ্গে কথাবার্তা হয় এই কতক্ষণ কথাবার্তা হয়েছে রয়েছে এই সমস্ত আমি কিন্তু কিছু জানি না আমি কিন্তু কোনো দিনও দাবি করিনি আমার সঙ্গে শেখ হাসিনা সপ্তাহে দুদিন দেখা হয় কথা হয় তিনি আমার দেশেই আছেন আমি তার তাকে পরিচিত আমি আমার সঙ্গে পরিচয় আছে আমি কিন্তু কখনো দাবি করিনি কারণ আমার সঙ্গে তার কখনো কথাও হয়নি টেলিফোনেও কথা হয়নি তিনি যাদের সঙ্গে কথা বলেন তাদের মারফত আমার কাছে কিছু খবর এসে পৌঁছে যেমন এই বার্তাটি এসে পৌঁছেছে তাহলে ম্যাডাম প্রাইম মিনিস্টার আপনার বার্তাটি আমি পৌঁছে দিলাম বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশের মানুষ আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন উনি খুব শিগগির ফিরবেন এবার আসি আপনাদের দেশের পরিস্থিতি এবং হ্যাপি দিওয়ালি প্রসঙ্গে আপনাদের খুব পছন্দ হয়েছে হ্যাপি দেওয়ালি তা হ্যাপি দেওয়ালির প্রসঙ্গে কিছু বলবো তার আগে আপনাদের দেশের পরিস্থিতি বলে একটুখানি আপনাদের আপনারা যারা বলতেন স্যার আমাদের হাজার বছর হায়াত পান তারা এখন আর বলেন না স্যার আমাদের হাজার বছর হায়াত পান এই যে পাকিস্তানি আটজন এসছিলেন তাদেরকে পাঁচ তারিখ ফিরে যাওয়ার কথা ছিল তারা তলপি তলপা গুটিয়ে আজকে রাত্রি সাড়ে নটার সময় তারা ফিরতি প্লেন ধরে পাকিস্তানে যাচ্ছেন তার আগে এখন ওই মোহাম্মদ ইউনসির সঙ্গে দেখা হবে কি দেখা হবে না সে তো আমি বলতে পারবো না আমি এখন এই দুপুরবেলা খবরটা করছি কারণ আজকাল আপলোড হতে এত সময় লাগে যে আমি সময় মতো আপলোড করতে পারি না তো যাই হোক এখন এছাড়া যে খবরটা আছে অর্থাৎ বা পাকিস্তান এখন নিজের দেশ বাঁচাবে তো কারণ তো ঢাকঢোল তো ওদিকেও বাজছে এদিকে যেমন বিসর্জনের বাজনা বাজছে ঢাকি সহ সব বিসর্জন হয়ে যাবে বিসর্জনের বাজনা বাজছে তখন ওদিকেও তো বিসর্জনের বাজনা বাজছে তা ওদিকে এখন যারা আছে এখন লোক শট পড়ে গেছে আমি বলেছিলাম না সব ফেরত পাওয়া যাবে হুড়মুড়িয়ে তা পাঁচ তারিখের বদলে তারা আজকেই ফিরতি ফ্লাইট ধরে ফিরে যাচ্ছেন আর ইতিমধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনাদের দেশের সেনাবাহিনীর সমস্ত রকমের ছুটি আজকে সকাল আটটা থেকে সব বাতিল করে দেওয়া হয়েছে এবং যারা ছুটিতে আছেন তাদেরকে অবিলম্বে বাহিনীতে যোগদান করার জন্য নোটিশ জারি করা হয়ে গেছে অর্থাৎ খবর খুব সিরিয়াস তা মানে বাংলাদেশে ডিজিএফআই যে খবর রাখে না তা তো নয় বাংলাদেশের ডিজিএফআই সব খবরই রাখে তারা বলে না এখন আপনাদের দেশে এখন নতুন একটা নাটক আবার শুরু হয়েছে কালকে তো একটা প্রস্ত নাটক হলো যে ইউনুস নাকি সেনাপ্রধানদের ডেকেছিলেন তিনি নাকি ভোটের আলোচনা করবেন ভোট ডিক্লেয়ার হয়নি তাই ভোটের আলোচনা করবেন এই ঢপবাজিটা আপনাদের দেশের মিডিয়া এই এই সমস্ত করে বেড়ায় রটিয়ে বেড়ায় আর আপনারাও শোনেন আর আমাকে গুজববাজ বলেন একটা গুজবের পেছনে দৌড়ে দৌড়ে দেশটা ধ্বংস করে দিলেন আর আমায় বলছেন গুজববাজ যা হোক এখন ডক্টর ইউনুসের নাকি খুব অবস্থা খারাপ তার পেট খারাপ তার জ্বর সব একসঙ্গে সিন চেঞ্জ হতে পারে আমি বলেছি সিন চেঞ্জ হতে পারে আবার ভয়ও কিন্তু কাঁপুনি আসে অনেক ভয়ে কারণ এখন তো পালাবার রাস্তাও নেই বাংলাদেশ ভারতবর্ষের আকাশ বন্ধ বাংলাদেশের দিক দিয়ে পাকিস্তানের আকাশ তো আগেই বন্ধ হয়ে গেছে পাকিস্তান যদি পালাতে চান তাহলে পাকিস্তানেই বা যাবেন কি করে পাকিস্তান যাওয়ার তো মুশকিল আছে না এই যে পাকিস্তানি সেনাবাহিনী এই যে ছজন আটজন যাবে তাদেরকে কিন্তু তুরস্ক তুরস্ক ঘুরে যেতে হবে তাহলে আপনাকেও সেই ব্যবস্থা করতে হবে আপনি আবার তুরস্কের সঙ্গে তো আবার ড্রোন ফোন কি সমস্ত করবেন বলে আপনার দেশের খবরে তো প্রচুর প্রচার প্রচার হচ্ছে আরে এখন তুই বললাম বিসর্জনের বাজনা বেজে গেছে যে কোনো সময় ঢাকি সহ বিসর্জন হয়ে যাবে ঢাকি কে ঢাকি হচ্ছে আপনি ঢাকিসহ বিসর্জন হয়ে যাবে আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা কী বলেছেন যে আমি যতক্ষণ না পর্যন্ত ও আপনার কপালে মানে মোহাম্মদ ইউনুসের কপালে যতক্ষণ না পর্যন্ত হাত করা হাতে হাত করা পড়াতে পারছি আর কোমরে দড়ি পরাতে পারছি ততদিন পর্যন্ত আমার শান্তিনি আল্লাহ যেন আমায় ততদিন বাঁচিয়ে রাখেন আর রাখবেন আপনাকে সেই সুযোগ অপরালা নিশ্চয়ই দেবেন আর সেই সুযোগ সমাগত যে কোনো দিন সেই সুযোগ হয়ে যেতে পারে এখন পালানোর রাস্তা পাস্তা কিন্তু সব বন্ধ হ্যাঁ যারা মার্কিন নাগরিক পাসপোর্ট হোল্ডার আছেন তাদের তো অসুবিধে নেই তারা বেরিয়ে চলে যাবেন কারণ তাদের আটকানো যাবে না তারা বেরিয়ে যাবেন তারা ইন্ডিয়া হয়েই যাবেন কিছু এ করার নেই তো গেল দ্বিতীয় এইবার হচ্ছে হ্যাপি দিওয়ালি এই যে আমাদের ত্রিশুল যে হচ্ছে না দুদিকে ওপারও ত্রিশুল এপারও ত্রিশুল ত্রিশুল জিনিসটা কি। ত্রিশুল দেখেছেন কখনো তার তিনটে মাথা থাকে একটা লম্বা একটা বর্ষার মতো আর দুদিকে দুটো ফলা থাকে ত্রিশুল নাম দেওয়া হয়েছে এই কারণে যে এই এই দিকের দেশটা হচ্ছে পশ্চিম পাকিস্তান আর এদিকের দেশটা হচ্ছে পূর্ব পাকিস্তান আর মধ্যখানটা হচ্ছে অস্ত্র অস্ত্র সেটা গুলিও হতে পারে সেটা ব্রহ্মচও হতে পারে সেটা পিনাকাও হতে পারে সেটা আকাশও হতে পারে সেটা অনেক কিছু হতে পারে অনেক রকমের মিসাইল আছে তা মিসাইলগুলো অনেক আগেই বলেছিলাম যে অনেক দূরে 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 নিয়ে যাওয়া হয়েছে ঠিক জায়গা লক্ষ্য বস্তুতে মারার জন্য এবং ড্রোন ফ্রোনগুলো সমস্ত ঠিকঠাক করা হয়ে গেছে মানে কোথায় কি আপনার ম্যাপিং তো আগেই করা আছে কোথায় কি মারবে না মারবে সমস্ত ঠিকঠাক হয়ে গিয়েছে এখন শুধু ওরা আর পালা আজকে সম্ভবত দু তারিখ কালকে থেকে স্পেস বন্ধ কালকে থেকে এবং কালকে থেকে মহড়া শুরু হবে পাকিস্তানের দিকে মহড়া কিন্তু শুরু হয়ে ষাটে মহড়া শুরু হয়ে গেছে যখন তখন হ্যাপি দিওয়ালি ওদিকে হয়ে যাবে দামাদাম দাম মস্ত ওদিকে হয় দামাদাম দাম মস্ত আর এদিকে হবে হ্যাপি দিওয়ালি এই হ্যাপি দিওয়ালির সময় কিন্তু এসে গেছে খুব তাড়াতাড়ি মানে আমি এর থেকে বেশি কিছু বলবো না কারণ এগুলো রাষ্ট্রীয় গোপনীয়তার ব্যাপার কিন্তু হ্যাপি দেওয়ালি তো হবেই এ খবর কনফার্ম হয়ে গেছে হ্যাপি দিওয়ালি আজকাল আবার নতুন একটা ব্যাপার হয়েছে জানেন এই যে আমি যে সাউথ ব্লক নর্থ ব্লক এই সমস্ত খবর বলি উচ্চারণ করে করে বলি অনেকেই এখন শিখে গিয়েছেন সাউথ ব্লক নর্থ ব্লক শিখে গিয়েছেন যদিও তাদের আমি কখনো সাউথ ব্লক নর্থ ব্লক ঘুরতে দেখিনি প্রধানমন্ত্রী সাউথ ব্লকে বসেন না নর্থ ব্লকে বসেন সাউথ ব্লকে কে কে বসেন নর্থ ব্লকে কে কে বসেন সে খবর হয়তো তারা জানেন না তারা এটাও জানেন না যে ওই এরিয়ায় ঢুকতে গেলে একটা বিশেষ পাস লাগে কার্ড হয় সেই কার্ডটার রঙ কী এবং সেই কার্ডটার জন্য আপনি যখন পিআইবিতে অ্যাপ্লাই করবেন না তখন আপনার বাপ চোদ্দ পুরুষ তার চোদ্দ পুরুষ এ সমস্ত খবর নেওয়া হবে যে আপনার ট্র্যাক রেকর্ড কি আছে যদি কোথাও দেখা যায় আপনার সম্পর্কে কোনো একটা ক্রিমিনাল এফআইআর হয়েছে বা অন্য কোনো মামলা হয়েছে যেটাতে আপনি দোষী সাব্যস্ত হয়েছেন যদি মামলা হয়ে থাকে মামলায় জিতে এসছেন তাতে কোনো অসুবিধে নেই তার মানে আপনি নিরাপরাধ আদালত আপনাকে নিরাপরাধ ঘোষণা করেছে মামলা তো হতেই পারে কাগজে আমরা কাজ করেছি আমার তো এখনও দুটো মামলা চলছে দুটো ক্রিমিনাল কেস হয়েছিল পাঁচটা হচ্ছে আপনার মানানির মামলা হয়েছিল তা দুটো মানানি মামলা এখনও চলছে ক্রিমিনাল কেসগুলো সমস্ত এ হয়ে গিয়েছে হেরে গিয়েছে আর তিনটে আপনার এও হেরে গেছে মানে মামলাও হেরে গেছে দুটো এখনও চলছে মাঝে মাঝে আবার এখনো কোটে যেতে হয় পাপ করেছি তার শাস্তি তো পেতেই যাবে এবং সাংবাদিকতা করব মামলা খাবো না এ তো হয় না কিন্তু আমাদের এখানে ধরে টপাটপ জেলে পুড়ে যায় না তাহলে আদালত সে আর ছিঁড়ে খেয়ে ফেলে দেবে একেবারে তো হ্যাপি দিওয়ালির জন্য আপনারা একটুখানি অপেক্ষা করুন আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে আপনার যেটা বার্তাটা দেওয়ার সেই বার্তাটা আমি দিয়ে দিলাম আর এটাও জানবেন যে তুলসী গ্যাওয়ার্ডের সঙ্গে তার যে কথাবার্তা হয়েছে এবং তারপর তুলসী গ্যাওয়ার্ডের যে মন্তব্য সেই মন্তব্য কিন্তু অত্যন্ত অর্থবাহী কারণ এর আগে যখন তুলসী গ্যাওয়ার্ড মানে ভারতবর্ষে এসেছিলেন তখন কিন্তু সেই খবর আমিই করেছিলাম যে তুলসী গ্যাভার্ডের সঙ্গে শেখ হাসিনার দেখা হয়েছে এবং মানে উপহার বিনিময় হয়েছে সেই খবর কিন্তু আমি করেছিলাম সেটা এক বছর আগে হয়তো হবে তখন আমার লাখ লাখ ভিউজ হতো তো তারপরে তো এক বজ্জাত ওই আমাদের জামাত জামাত দিয়ে একটা এআই করে আমার নামে একটা ভুয়ো ভিডিও বানায় তা আপনারা তো সব তো সময়ের সঙ্গে সঙ্গে গুজবের পেছনে ছোটেন হ্যাঁ তরুণ ঘোষ সব বুঝাউ সরছে আমার ঝবাঝাঝবাঝ করে সাবস্ক্রাইবার সব মাইনাস হতে লেগে গেল তো বয়ে গেলো ধরলে কবে আমার বেরিয়ে যেত আমার পরে যারা স্টার্ট করি তাদের আড়াই লাখ প্রায় পৌঁছে গেলো তো যাই হোক আমার চ্যানেল আর এগোয় না আমি কাউকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবও করতে বলি না আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন না ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন না তাতে কী আসে যায় আমি তো আর অর্থ কামানোর জন্য এখানে বসে আর আপনাদের ওই বাংলাদেশ সম্পর্কে বলার জন্য আমি আসিনি এখানে বাংলাদেশ অর্থ কামানোর জন্য অনেক রাস্তা আছে সে তো আমার পড়া পড়ানোর জায়গা রয়েছে পড়াশোনানোর জায়গা রয়েছে আমার এখনও সাংবাদিকতা লেখার জায়গা রয়েছে সেখানে আমি নিয়মিত লিখি সম্পাদকীয় লিখি তো সেগুলো বাদ দিন আপনাদের হ্যাপি দিওয়ালি খুব তাড়াতাড়ি হচ্ছে সেটা সম্পর্কে নিশ্চিন্ত থাকুন আর শেখ হাসিনা খুব তাড়াতাড়ি ঘরে ফিরছেন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে তখন আবার জয় বাংলা জয় বঙ্গ বঙ্গবন্ধু ধনীতে আকাশ বাতাস আবার মুখরিত হবে